প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসা আছে এবং তার পাশে যিনি বসা আছেন তার কথা আমরা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। পাশে যে বসা আছে তিনি কি হয় আপনার?
আমার মেয়ে হয়, জি, মাদ্রাসায় পড়ে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? মাদ্রাসায় পড়ে। আপনি কান্না করতেছেন কেন বোন?
হ্যাঁ, আমার স্বামী দুটোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
আপনার হাজবেন্ডের কিডনি ড্যামেজ হয়ে গেছে, তো কিভাবে হলো একটু আমরা জানতে চাই বোন।
মানে কিভাবে হয়েছে তা তো বলতে পারবো না। হঠাৎ কইরা হ্যার মাথা ঘুরায়, বমি, তারপরে জ্বর, তারপরে মাথার ব্রেনের সমস্যা হয়েছে। তারপরে আমি তখনও আমার টাকার টাকার জন্যই আমি ভালো চিকিৎসা দিতে পারি নাই। তারপরে এমনি দোকান থেকে ওষুধ আইনা না খায়া খায়া থামায় রাখছে। তারপরে যখন একবারই বিছনাত পড়ে গেল তখনই আমরা হাসপাতাল নিয়ে দৌড়াদৌড়ি করছি। তখন পরীক্ষা করে দেখি যে দুটোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, দুটোটা কিডনি ড্যামেজ। তখন কি করব, ঢাকা হাসপাতাল, ঢাকা কলেজ হাসপাতাল ছিলাম দুই মাস ভর্তি।
আচ্ছা
তখন ওই জায়গা থেকেই বলছে যে হ্যাঁ তো ডায়ালিসিস করতে হইব, ডায়ালিসিস না করলে তোমার স্বামী বাঁচান যাইব না, তার সপ্তাহে ডায়ালিসিস দেওয়া লাগবো। তা আমি দুই মাস পর্যন্ত ঢাকা মেডিকেল হাসপাতাল ছিলাম। ওই জায়গায় রাখ থাইকা দুই মাস বইটাই ডায়ালিসিস দিছি। ডায়ালিসিস সপ্তাহে প্রতিদিন প্রতিদিন ডায়ালিসিস দেওয়া লাগছে এই ঢাকা।
আচ্ছা,
দুই মাস ছিলাম। দুই মাস পরে ঢাকার থেকে আমরা বাসায় আসি। বাসায় আইসা ফেস্ট করা লাগে যে এরা সপ্তাহ সপ্তাহে দুইটা ডায়ালিসিস করবো। তারপরে দুইটা ডায়ালিসিস দিতে আসি। কিন্তু আমার ভাই আমার পাশে দাঁড়াইছিল, তখন ওই মুহূর্ত আমার কাছে একটা টাকাও ছিল না। তখন আমার ভাই আমার পাশে দাঁড়াইছে। কিন্তু আমার ভাইয়ের তখন এত এমন অবস্থা খারাপ হয়েছে যখন আমার ভাই আর আমার পাশে দাঁড়াইতে পারতেছে না। এখন আমি কি করব? সবাই আমার কাছ থেকে দূরে চলে গেছে, কিন্তু আমি তো আমার স্বামীর থেকে কোনো জায়গায় যাইতে পারতেছি না। আমার তো সন্তান আছে, তাকে ফালাই, আমার স্বামীরে ফালাই তো আমি কোনো জায়গায় যাইতে পারতেছি না। আমি আমার স্বামীরে বলছি আমি ভিক্ষা করে ওই লোক তোমার আমি চিকিৎসা করবো, তুমি টেনশন করো না, সবাই চলে যাক কিন্তু আমি তো যাবো না। এমনই পুরা কপাল, আমার স্বামীর কেউই নাই, তার বাপ মা ভাই বোন কেউই নাই। তার একটা ভাই আছে, তাও পাশে একবারও এই পর্যন্ত একবারও তারা দেখতে আসে নাই।
আমরা পাশে যিনি বসা আছেন আপনার সন্তান, আমরা তার সাথে একটু কথা বলবো। আম্মু কেমন আছেন আপনি?
ভালো।
তো মামুনি একটু যদি বলেন, আপনার বাবা অসুস্থ কতদিন মামুনি?
নয় মাস।
নয় মাস। বাবার অসুস্থতা খুব খারাপ লাগতেছে বাবা?
হ্যাঁ, খুবই কষ্ট।
কষ্ট হয় বাবার জন্য?
জি।
বাবা খাবার এনে দিতে পারে না?
না,
না।
দর্শক, নয়টি মাস এই সন্তানের জন্য কোনো খাবার এনে দিতে পারে না। এটা আসলে যার সন্তান আছে তিনিই বোঝে, বাবা অসুস্থ থাকলে, বাবা খাবার না আনতে পারলে, রোজগার না করলে কেমন তার সংসার চলে, সেটা কিন্তু একমাত্র সেই পরিবারই জানে। তো আম্মু, তোমার পড়াশোনা আসলে কোথায় করো তুমি?
কোথায় পড়াশোনা করো বাবা? মাদ্রাসায়। বাবার জন্য কান্না করতেছো? আচ্ছা, আমরা একটু যাচ্ছি আপনার মার কাছে। আপু একটু বলবেন যে আসলে মেয়ে কি কি একবারে মাদ্রাসায় দেওয়া নাকি এমনি দৈনিক আসে যাওয়ায়,
দৈনিকে আসে যায় ভাই।
মানে আপনার বাসা থেকে খেয়ে?
হ্যাঁ, বাসা বাসাতে খাই, খাওয়া দাওয়া করে ওই জায়গায় স্কুল।
এই যে ও বলতেছে বাবা নয়টি মাস একেবারেই অসুস্থ, আসলে কিভাবে সংসার চলে বোন একটু যদি বলেন।
ভাই আমার সংসারটা খুবই কষ্টভাবে চলে। আমি বিশ্বাস করবেন না কি আমি মাসের থেকে ছায়া সত্যি আইন না সংসার চালাইতাছি, স্বামীর চিকিৎসা করতেছি। আমি দান বাক্স বানাইছিলাম, তার তাই এটা নিয়ে আমি মানুষের থেকে ছায়া ছায়া আইন না এতদিন সংসার চালাইছি। এখন ভাই আমি আমার ফুলারে থুয়ে আমি এখন বাইরেতেই পারতাছি না, আমি এভাবেই এখন সংসারটা। ভাই আমি আমার সন্তানগুলারে মাদ্রাসার বেতনও দিতে পারতাছি না, তাদেরকে আমি যেন পাঁচ দুই তিন বেলা খাবার খাওয়াবো তাও আমি খাওয়াইতে পারতাছি না ভাই। আমি এখন কি করবো ভাই, আপনারা বললে দেন আমারে, আমি কি করবো? আমার সন্তানগুলোর আমি কিভাবে মানুষ করবো? আমার স্বামীর কিভাবে চিকিৎসা করবো আমি? আমি এখন আমার আসমান আমার জমিন আমার মাথায় ভেঙে পড়ছে ভাই, আমি কি করবো আমি নিজেও জানি না। আমি এমন এক পুরা কপাল, আমি না পারি সন্তানগুলোর থুয়ে যাইতে, না পারি স্বামীর কোনো জায়গায় থুয়ে যাইতে। আমি কি করবো ভাই, আমি নিজেও জানি না ভাই, আমি কি করবো। আমার সন্তানগুলোর মাদ্রাসার বেতনও আমি দিতে পারি না, তাদেরকে ঠিক মতন ছাড়ারা পড়ায়ও না, বেতন দেই না দেখে। কিন্তু আমার তো অনেক আশা ছিল আমার সন্তান ছেলের আর মেয়ের আমি মাদ্রাসায় পড়াবো, তাদেরকে হাফিজি বানাবো, কিন্তু আমি তো তা পারতাছি না ভাই। এখন যদি আপনারা সবাই আমার পাশে দাঁড়াইতেন তাহলে আমার স্বামীরও চিকিৎসা করতে পারতাম, আমার সন্তানগুলারও মানুষের মতো মানুষ করতে পারতাম। আমি তাদেরকে ঠিক মতো খাবারও খাওয়াইতে পারি না ভাই। আজকে আমার ছেলে তিন দিন ধরে অসুস্থ, আমি তাদের ওষুধটা পর্যন্ত না খাওয়াইতে পারতাছি না। আমি এত অসহায়ের ভিতরে আছি ভাই। আপনারা যদি আমার সবাই সাহায্য করেন, সবাই আমার পাশে দাঁড়ান, তাহলে আমি আমার স্বামীরও চিকিৎসা করতে পারবো, আমার সন্তানগুলোরও আমি মানুষ করতে পারবো ভাই।
বোন, আমরা শুনেছি এর আগে অনেকেই এরকমের করেছে। আচ্ছা, এই যে কিডনিটা আসলে আপনি পাবেন কোথায় বোন একটু যদি বলেন?
ও না, আমি তো বলছি যে আমার কিডনি আমি দিব।
আপনি দিবেন?
হ্যাঁ, আমি দিব, আমি দিব আমার স্বামীর কিডনি।
দর্শক, কি মানবতা, স্বামীকে কতটা ভালোবাসলে কিডনি দান করে, এটা আসলে নজিরবিহীন। আজকাল দুনিয়া এই পরিবেশে বা এই জমানায় এইরকমের আপনি মানে এটা কে বলছে দেওয়ার জন্য, কে বলছে? আপনার পরিবার?
কেউ কেউই বলে নাই ভাই, আমার স্বামীর আমি দিব কিডনি।
আমার হ্যাঁ, আমি নিজের ইচ্ছা করে আমার স্বামীর জন্য আমি সব করতে পারি, সব।
মানে আপনি নিজ ইচ্ছে করে? দর্শক শুনলেন, নিজের ইচ্ছায় কিন্তু কিডনি দান।
আমার স্বামীর জন্য আমি সব করতে পারি।
ওফ, তো দিচ্ছেন না কেন বোন, একটু যদি বলেন।
আমার অনেক পরীক্ষা, অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, আমি কিছু করছি আর কিছুর জন্য টাকার জন্য আমি করতে পারতাছি না।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে আমার কিডনি মেশিন খাবে এর সাথে। এখন যদি আমি পরীক্ষাগুলো করি ঠিক মতন বা ইয়া করি তাইলে আমি আমার স্বামীরে কিডনি দিতে পারি, বা তার সাথে আমার মেশিন খাইছে।
আচ্ছা, আমরা এর আগে কয়েকদিন আগে একটা ঘটনা দেখেছি বোন, এই যে অল্প কয়েকদিন আগে টুনি আসলে তার স্বামীকে কিডনি দিয়েছে, এমন একটা ঘটনা শুনছেন?
হ্যাঁ শুনছি।
তারপর সে স্বামীকে ফেলে চলে যায়। আপনি কি চলে যাবেন নাকি?
আমার পাঁচজন সন্তান, আমার স্বামীর তুই আমি তো পারলে এখনই চলে যেতে পারতাম, এখনই তো আমার স্বামীর তুই আমি চলে যেতে পারতাম। তাহলে আমি কিডনি দেওয়ার পরে আমি কেন চলে যাব?
না, আমরা তো দেখেছি যে টুনি আসলে,
হ্যাঁ আমরাও শুনছি ভাই, আমিও দেখছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি দেখছি।
দেখছেন ভিডিওটা দেখছেন? আপনি কি ওর থেকে শিক্ষা নিলেন যে স্বামীকে কিডনি দিবেন?
না না না, ওর থেকে শিখবো কেন? আমি আমার স্বামীর মন থেকেই আমি চাই আমার স্বামীর কিডনি দেবো।
সেও তো সতেরো বছর ষোলো বছর সংসার করে অনেক ভালোবেসেছিল, সেই ভালোবাসা সংসার কিডনি দেওয়ার পরে চলে গেল, কারণটা কি?
তা তো তাদের ব্যাপার তো আমি বলতে পারবো না ভাই, কিন্তু আমি তো আমার স্বামীর কিডনি দেবো। আবার যদি এখনো বলে যে তুমি কিডনি দিবে, আমি হ্যাঁ আমি আমি মরে যাও আমার স্বামীর আমি বাঁচাবো। কিন্তু আমার স্বামী আমার কোনো দিন কষ্ট দেয় নাই, খাবারে কষ্ট দেয় নাই, ফিরদার কষ্ট দেয় নাই। আমার ছায়াবিতে আমার হোটেল ছিল ভাই, আমি অনেক সুখেই ছিলাম, কোনোদিন আমার কষ্ট দেয় নাই। আজকে যেন আমার এই দিন এইভাবে হবো আমি জীবনও কল্পনা করি নাই, আমি জীবনও কল্পনা করি নাই। আমার অনেক আশা ভাই, আমার দুইটা সন্তান আমি মাদ্রাসায় পড়াবো। যদি আমার স্বামী সুস্থ হয় তাহলে হয়তো আমার সন্তানগুলোর আশাগুলো তো পূর্ণ হইব, যে আমার স্বামী সন্তানগুলোর পাশে তো দাঁড়াইতে পারবো।
দর্শক, আমারই কান্না চলে আসছে। আসলে আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো যে এই বোনটি অঝরে কান্না করছেন তার সন্তান তার স্বামীর জন্য নিজের কিডনি দিয়ে হলেও সংসারটা আবার সাবেক জায়গায় নিতে চায়। আমরা কি পারি না একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে? দর্শক যে যেখানে আছেন এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দেবেন এই বোনের জন্য, এই সন্তানের জন্য, তার পরিবারের জন্য। আপনি কিছু দিতে না পারেন প্রোগ্রামটি শেয়ার করে দিবেন, যেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে পৌঁছায় যে নাকি এরকম অসহায় মানুষের পাশে থেকে তাদেরকে সচল করে দেয়, সেই মহান ব্যক্তির কাছে যেন পৌঁছায়। আমরা শুধু একটু সহযোগিতা করবো তার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনি একটু যদি বলেন প্রোগ্রামটা কি শেয়ার করবে কিনা, একটু যদি বলে দেন সবার উদ্দেশ্যে। বোন, প্রোগ্রামটা কি শেয়ার করবে কিনা একটু বলে দেন,
হ্যাঁ হ্যাঁ শেয়ার করবো।
বলে দেন আপনার মতন করে বলে দেন বোন যে প্রোগ্রামটা।
কেউ যদি কিছু নাও দিতে পারেন তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করে দিন, যেন সবার কাছে যেন পৌঁছায়, আমি যেন আমার স্বামী সন্তানগুলো নিয়ে একটু ভালো থাকতে পারি। আপনাদের কাছে এগুলো এইটাই আমার দাবি, আর কিছু দাবি না।
আমার এইগুলা আমার এইগুলা আপনারা শেয়ার করে দিয়েন, আপনারা যদি নাও পারেন তাহলে আমার এগুলা শেয়ার করে দিয়েন, যে আপনার আপনাদের শেয়ারে যেন আমার স্বামীর আমি চিকিৎসা করতে পারি, আমার সন্তানগুলারে মাদ্রাসায় পড়াইতে পারি, আমি তো তাদেরকে দুগা ডাল ভাত খাওয়াইতে পারি। আপনারা দয়া করে যদি আমার এই ইয়েগুলা শেয়ার করেন তাহলে দেখা গেছে আমার স্বামীর জীবনটা একটু বাঁচাইতে পারবো, আমার সন্তানগুলারে বাঁচাইতে পারবো। আপনারা সবাই সাহায্যের হাত বাড়াইয়া দেন।
দর্শক, আহ, আমরা শুনছিলাম এই পরিবারের কিছু কথা। আসলে আহ, যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই দয়া করে প্রোগ্রামটি শেয়ার করে দেবেন, যেন তার পরিবারটি আবার স্বাভাবিক জায়গায় চলে যেতে পারে এবং এই বোনের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।